দীর্ঘ প্রায় দু মাস আগে বিলোনিয়া সাতমুড়া সিএমও অফিস সংলগ্ন এলাকার গৃহবধূ কণা দেবনাথ দাস হত্যা মামলায় অভিযুক্ত স্বামী মোহাম্মদ মিয়া এবং দোলন দাসের স্বীকারোক্তির মূলে এবং তাদের উপস্থিতিতে আজ বিলোনিয়া মুহুরী নদীর রতনমণি সেতুর নিচে যে জায়গায় হত্যার কাজে ব্যবহৃত অস্ত্র ফেলে দেওয়া হয়েছিল, সে জায়গা থেকে পুলিশ এসডিআরএফ দলের ডুবুরিদের সাহায্যে এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সঞ্জয় শীলের উপস্থিতিতে নদীর জলের নিচ থেকে উদ্ধার করা হয় ধারালো অস্ত্র। গত আঠাশে জুলাই এই গৃহবধূ কণা দেবনাথ দাস নিখোঁজ হয়েছিল। তারপর বারোই আগস্ট বিলোনিয়া এবং সোনামুড়া সীমান্তের সোনাপুর গভীর জঙ্গল থেকে উদ্ধার করা হয়েছিল কণা দেবনাথের পচা গলা মৃতদেহ। সেই সাথে গ্রেফতার হয়েছিলেন হত্যাকারী এবং তার প্রায় দু মাস পরে অস্ত্র উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।